ডাকাত রানীর দলে সবাই আছে।
All C P I M leaders, a series of C P I M leaders.
Kalyani's Nature Pure presents ঘণ্টাখানেক সঙ্গে Suman, powered by hitech smartphones, শুধুমাত্র abp ananda.
সারদাকাণ্ডে মাতঙ্গ সিংয়ের গ্রেফতারি আটকাতে সিবিআইকে ফোনের অভিযোগে সরানো হলো স্বরাষ্ট্র সচিব অনিল গোস্বামীকে। বিতর্কের মুখে কেন্দ্রের নির্দেশে পদত্যাগ বলে সূত্রের খবর। গতকাল সকালেই অনিল গোস্বামীর সঙ্গে বৈঠক করে প্রধানমন্ত্রী দফতরে রিপোর্ট পাঠিয়ে দেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী রাজনাথ সিংহ। সন্ধ্যায় অনিল গোস্বামীকে তলব করা হয় প্রধানমন্ত্রীর দফতরে। ফোনকাণ্ডে অনিল গোস্বামীকে সরানোয় কেন্দ্রের স্বচ্ছতাই প্রমাণিত হল, দাবি কেন্দ্রীয় নগরোন্নয়ন প্রতিমন্ত্রী বাবুল সুপ্রিয়র। এতে সিবিআইয়ের ওপর আস্থা বাড়বে মত কংগ্রেস নেতা আব্দুল মান্নানের।
আমার মনে হয় যে আরেকবার প্রমাণ হয়ে গেল যে কেন্দ্রীয় সরকার খুব স্বচ্ছভাবে এবং সোজা রাস্তায় কাজ করছে।
একটা জিনিস হচ্ছে, এটা কেন্দ্রীয় সরকার পক্ষ থেকে এটা লজ্জাজনক হয়ে গেছিল। কেন্দ্রীয় সরকার জেনে আজকে ব্যবস্থা নিতে বাধ্য হয়েছে। আজকে কেন্দ্রীয় সরকার তার মান রক্ষা করতে পেরেছেন। সিবিআই প্রতি মানুষের আস্থাটা বেড়ে গেছে যে সিবিআই কোনো চাপের কাছে নথি স্বীকার করছে না।
শালকিয়ার প্রতিবাদী অরূপ ভান্ডারীর মৃত্যুতে এবার গোষ্ঠীদ্বন্দ্বের তত্ত্ব খাড়া করলেন মুখ্যমন্ত্রী। যদিও মুখ্যমন্ত্রী এই তত্ত্ব খারিজ করে দিয়েছে অরূপের পরিবার।
এটা হচ্ছে দুটো গ্রুপের মধ্যে একটা গন্ডগোল হয়।
না না, এটা কোনো গোষ্ঠীদ্বন্দ্ব তো বিষয় নয়।
মহিলাদের ব্যাপারে যদি কোন মহিলাদের ইফটিজ করেছে সেটাও তো খুঁজে দেখতে হবে না।
আমরা জানি না যে কারা রয়েছিল, কে কোন মেয়েগুলো ছিল। যদি জানতাম অবশ্যই ওখানে পুলিশের কাছে নিয়ে যেতাম।